ভগবান চেয়েছিলেন তাই আসতে পেরেছি, উল্টো রথে মায়াপুরে এসে বললেন মিমি চক্রবর্তী। ইসকন সনাতন ধর্মকে আরো বেশি প্রসারিত করছে বললেন সাংসদ জগন্নাথ সরকার। গত সাতই জুলাই দেশজুড়ে মহাসমারোহে পালিত হয়েছিল রথযাত্রা উৎসব দু হাজার চব্বিশ, কিন্তু এবছর পুনঃ রথযাত্রা বা উল্টো রথযাত্রা উৎসব সোমবার ও মঙ্গলবার দুদিন ধরে অনুষ্ঠিত হবে। ইসকনের প্রধান কার্যালয় নবদ্বীপ মায়াপুর সহ ইসকনের সকল শাখা কেন্দ্রে সোমবার মহাসমারোহে পালিত হল পুনঃ রথযাত্রা উৎসব। সাত দিন মাসির বাড়ি থাকার পর জগন্নাথ, বলভদ্র ও মাতা সুভদ্রা দেবী সোমবার গেলেন নিজের বাড়ি। ইসকনের রাজাপুরের জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে সোমবার বেলা দুটো নাগাদ রওনা দেয় ইসকনের চন্দ্রোদয় মন্দির থেকে রথ। আর এদিনের ইসকনের এই পুনঃ রথযাত্রা উৎসবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী তথা প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী, ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সহ ইসকনের বিভিন্ন আধিকারিক। এদিন চন্দ্রোদয় মন্দিরের সামনে রথযাত্রা উৎসব শুরুর আগে মঞ্চে অনুষ্ঠিত হয় এক ধর্মীয় নৃত্যানুষ্ঠান। মঞ্চে উপস্থিত ছিলেন মিমি চক্রবর্তী, সাংসদ জগন্নাথ সরকার প্রমুখ। সেখানে মিমি চক্রবর্তী এই বিশেষ দিনে ইসকনের ডাক পেয়ে ইসকন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। পাশাপাশি শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি ধর্মীয় সঙ্গতি গান করে সকলকে তার তালে তালে গান ধরেন। প্রিয় অভিনেত্রীকে সামনে থেকে দেখতে পেয়ে তার গলায় ভক্তিমূলক গান শুনে মুগ্ধ হয় সকলেই। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিমি চক্রবর্তী জানান, অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো, ভগবান না চাইলে তো আসা যায় না, তিনি চেয়েছিলেন তাই বিশেষ দিনে আসতে পেরেছি। এখানে এসে খুবই ভালো লাগছে। পাশাপাশি সকল পাশাপাশি তিনি সকলের উদ্দেশ্যে বলেন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালোবাসুন আর প্রভুর নাম করুন। এদিন সাংসদ জগন্নাথ সরকার বলেন এদিন সাংসদ জগন্নাথ সরকার বলেন, জগতের নাথ তিনি চেয়েছিলেন বলেই আসতে পারা, আসতে পেরে খুবই ভালো লাগছে। পাশাপাশি তিনি আরও জানান, ইসকন বিশ্বের দরবারে সনাতন ধর্মের প্রসারে একটা বড় ভূমিকা পালন করছে। এছাড়াও এমনিতেই প্রভু জগন্নাথ দেবের লীলা সকলেই জানেন, তবে ইসকনের দ্বারা বিশ্ববাসীর কাছে আরো বেশি করে প্রসারিত হচ্ছে, এটা খুব ভালো। এদিনের ইসকনের রথযাত্রা উৎসবে শুধু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের নয়, বহু দেশ বিদেশের অসংখ্য ভক্ত সমাগম চোখে পড়ে। কোন রকম অপ্রীতিকর ঘটনা দুর্ঘটনা এড়াতে প্রশাসনের ও ইসকন কর্তৃপক্ষের নজরদারি ছিল যথেষ্ট চোখে পড়ার মতো।
এর চেয়ে ভালো শুভ দিন তো হয় না, তাই জন্য আজকে আর খুব ভালো সময় কাটলো। আর আপনাদের সবাইকে শুভেচ্ছা।
জগন্নাথ দা,
জগন্নাথ
আজকে আপনি এসছেন, কি বলবেন? আজকে তো আবার জগন্নাথ তার নিজস্ব বাড়িতে ফিরছেন।
ভগবান জগন্নাথ তিনি ত্রিভুবনের অধীশ্বর, তার ইচ্ছায় সব কিছু হয়।
একটু দাঁড়িয়ে দাদা, একটু দাঁড়িয়ে।
তাই রথযাত্রা সবই উপলক্ষ, ভক্তরা তারা এই উন্মাদনায় তারা সামিল হয়। সর্বত্র এই যে পরম্পরা চলে আসছে, জগন্নাথ দেবের যে কীর্তিকলাপ আজকে সারা পৃথিবীর লোক জানছে। ইস্কনের মাধ্যমে সমস্ত মতাবলম্বী মানুষের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে ভগবান জগন্নাথের যে কীর্তিকলাপ, তার যে কাহিনী সবাই জানতে পারছে। যত দিন যাচ্ছে ইস্কন সনাতন ধর্মকে যেভাবে সারা পৃথিবীময় ব্যাপী প্রসারিত করছে রথযাত্রা উপলক্ষে, তা আরও ব্যাপক বিস্তৃতি লাভ করবে। আগামীতে সারা বিশ্বে এই মহিমা ছড়িয়ে পড়বে, এই আশায় আমি আজকে পুণ্যতিথিতে এই ইস্কনের রথযাত্রা এসে নিজেকে গর্বিত অনুভব করছি।
আজকের দিনটাতে আজকের দিনটাতে এসে দেশবাসী তথা বিশ্ববাসীকে কি বলবেন?
সারা বিশ্বে সনাতন।